তুমি চার পায়া জানোয়ারের চাইতে খারাপ। এই চার পায়া জানোয়ারের চাইতে খারাপ যারা, এগোরই মানুষ জানোয়ার, যেই যেই নামের জানোয়ার আছে এইসব জানোয়ার কইয়ে বকা দেয়। আরে লালন ফকির লেখ, সেই মানুষই মিলত সেই মানুষ, মানুষ বুঝিত যদি, মানুষ মাত্র অবিশ্বাসেই পায় না খুঁজে তার নিধি। মাত্র অবিশ্বাসেই মানুষ নিধি খুঁজে পায় নাই, দুনিয়া পায়ে ভুলে গেছে।
আরে
বাবা আল্লাহ যেমন আল্লাহওয়ালারাও তেমন, আল্লাহ যেমন আল্লাহওয়ালারাও
তেমন
তেমন। যে যার হাতে হাত দিয়ে বায়াত হইছেন, মুর্শিদ খোদা না, খোদার থেকে জুদাও না। মুর্শিদ খোদা না, খোদার থেকে তারা জুদাও ভাবা যাবে না।
না
ধন সম্পদের চাইতে বেশি, পুত্র পরিবার পরিজনের চাইতে বেশি, নিজের চাইতে বেশি মহব্বত যাকে করতে হবে সেটা আপনার মুর্শিদ, সেটা আপনার মুর্শিদ। কেন করবেন জানেন? জীবনে যত পাপ আপনি করবেন, করছেন, কেউ আপনার পাপের ভাগ নিবে?
না না
কেউ নিবে না। আর আপনি খেয়াল করে দেখেন, যারা গুরু ধরা মানুষ, যেই দিন দয়ালের হাতে হাত দিয়ে বায়াত হইছেন, আপনারা সামনে বসাইয়া মুর্শিদ জানাইয়া দিল, আল্লাহরে ডেকে ডেকে কয়ে দিল, মালিক আজকে থেকে ওর জানা না জানা, চেনা না চেনা, বুঝা না বুঝা, সেরে কি কুফরি, যত প্রকার পাপও করছে, ও মালিক আজকে এসে আপনার মহব্বতের আহালে বায়াতের ছায়া তলে ও আইসা নিজের সবর্দ করলো। ও মালিক ওর সমস্ত পাপ আপনি মাফ করে দেন, আর যদি ওর কোনো পাপ আপনি মাফ না করতে পারেন, এই পাপটা আপনি আমারে দিয়ে দেন, ওর সমস্ত পাপ আমারে দিয়ে দেন, ওরে মুক্ত করে দেন। কেউ নিবে না আবু তালেব, একমাত্র মুর্শিদ ব্যতীত এই পাপের ভার। যদি পারো ধন সম্পদ জানমাল স্ত্রী পুত্র পরিজন যারা আছে, সবচাইতে বেশি মহব্বত তুমি তোমার মুর্শিদ রে কইরো, কেননা তোমার পরপারের কর্ণধার একমাত্র মুর্শিদ ছাড়া আর কেউ হবে না।
আরে
মুর্শিদ রে কেমন কইরা ভালোবাসতে হয়, এটা তো বরিয়াবরের ঘর। বাবাজি আমার জন্মটা পাবনা, আমার বাবার জন্মস্থানটা হইল বাসাইল থানা শূন্য নাইকেন বাড়ি মিরিকপুর। যেই মিরিকপুর ঘূর্ণিঝড় হয়েছিল, আপনারা হয়তো ঘূর্ণিঝড়ের নাম শুনলে বড় মিরিকপুরের কথা জানেন। তার পাশে একটা গ্রাম, এই গ্রামের নাম হইল হান্দুলি। এখানে আমাদের বরিয়াবর দরবার সৈয়দ গোলাম মাওলা রফে তুলামিয়া বাবা যান। বাবার একজন পাগল ছিল, বাবা পাগল করে ডাকতো, ওর নাম ছিল ভোমর পাগল।
বোমর পাগল ও এমন একজন পাগল ছিল, মানুষের বাড়ি কাজে গেছে, মাটি মুটি খাইতে খাইতে, গরিব মানুষ তো। হঠাৎ করে মনে হয়েছে বাবার কথা, জাকাটা মাথার থেকে ফেলাই দিয়ে কইলাম আমি চলে গেলাম। এই পাগল, কাজে আসছো, কাজ তো শেষ হয় নাই, কাজের সময় তো শেষ হয় নাই, চলে যাও, কারণ কি, কই যাও? রজ্জব আলী বাবার একটা গান আছে রে আবু তালেব, সে জামাই রাখে মনে বুঝি বাঁশির টানে গো, তার যদি নাই মনে আমার আখি ঝরবে কেনে। বোমর পাগল কই তো বাবার কথা যে হয়তো আমার মনে হয়েছে, মনে হয় বাবা আমারে স্মরণ করছে, এই জন্য আমি বাবার কাছে যাবো, আমি আর আমি আর কাজ কাম করুম না। বলে টাকা কিন্তু দিব না। কইলো টাকা দিয়ে তুমি কি করবা? তুমি আমার টাকা দিয়ে করবা কি? আমি তো আমার জীবনে আমার বাবার ছাড়া আর কিছুই চাই নাই, বাবাই রাখছে, আমি টাকা দিয়ে করুম কি? কাম করে না, কাজ করে না, মনে চাইলেই বৈরাবর দরবারে যায়, দুই মাস দেড় মাস দরবারে বইরা থাকে, যখন ভাল লাগে বাড়ি আসে।
আরে
এক অবস্থায় এই মূল ঘটনাটা কিন্তু অনেকেই বলে না।
আহারে
আমাকে বোমর পাগলের বউ তুলামিয়া বাবা যান যখন শূন্য নাইকেন বাড়ি আসে, আসলে পরে বলছিল, বাবা বোমর আপনারে ভালোবাসে, আমিও ভালোবাসি, ওর সাথে আমার বিয়ে হইছে, একটা সংসার চালাইতে গেলে তো অন্তত টাকা পয়সা এগুলি লাগে, লাগে না?
হ্যাঁ।
বলে অবশ্যই লাগে। কয় বাবা ওর যখনই মনে চায় কাম করে না, কাজ করে না, খালি আপনার কাছে যাইয়া পইরে থাকে, এই সংসার কেমনে করে চলে ওর একটু বোঝানো যাবে না? বলে ঠিক আছে, বললে এটা আমার মাথায় রইল।